যৌন ক্ষমতা বাড়ানোর জন্য স্বাস্থ্যকর জীবনযাপন এবং কিছু প্রাকৃতিক উপায় অনুসরণ করা যেতে পারে। নিচে কিছু কার্যকর উপায় দেওয়া হল। এক, সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করুন। প্রোটিন সমৃদ্ধ খাবার খান। মাছ, মুরগি, ডিম, দুধ, বাদাম ইত্যাদি খেলে টেস্টোস্টেরন হরমোন বাড়ে। জিঙ্ক এবং ম্যাগনেশিয়াম সমৃদ্ধ খাবার, ওটস, ডার্ক চকলেট, কলা, কাজু বাদাম, কুমড়ার বীজ ইত্যাদি খেলে যৌন শক্তি বাড়ে। রসুন ও আদা, এগুলো রক্ত সঞ্চালন ভালো করে এবং যৌন ক্ষমতা বাড়ায়। ডার্ক চকলেট, এটি সেরোটোনিন এবং ডোপামিন হরমোন বাড়িয়ে যৌন উত্তেজনা বৃদ্ধি করে। শাক সবজি ও ফলমূল খান, বিশেষ করে কলা, তরমুজ, পেঁপে, অ্যাভোকাডো, স্ট্রবেরি ইত্যাদি। দুই, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো জরুরি। কম ঘুমালে টেস্টোস্টেরন হরমোন কমে যায় এবং যৌন ক্ষমতা দুর্বল হয়। তিন, নিয়মিত ব্যায়াম করুন। স্কোয়াট, কার্ডিও, কেগেল এক্সারসাইজ যৌন শক্তি বাড়াতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ করুন, কারণ অতিরিক্ত ওজন থাকলে যৌন হরমোন কমে যেতে পারে। চার, মানসিক চাপ কমান। অতিরিক্ত দুশ্চিন্তা ও মানসিক চাপ যৌন শক্তি কমিয়ে দিতে পারে। মেডিটেশন, যোগব্যায়াম ও রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করুন। পাঁচ, ধূমপান ও মদ্যপান পরিহার করুন। এগুলো ধমনীর রক্ত প্রবাহ কমিয়ে দিয়ে যৌন ক্ষমতা হ্রাস করতে পারে। ছয়, প্রাকৃতিক হার্বাল উপাদান ব্যবহার করুন। শতাবরী, অশ্বগন্ধা, মধু, কালোজিরা, মুসলি ইত্যাদি ভেষজ উপাদান যৌন শক্তি বাড়াতে সাহায্য করে। সাত, পর্যাপ্ত পানি পান করুন। শরীরে পানির ঘাটতি হলে যৌন শক্তি কমে যেতে পারে, তাই প্রতিদিন তিন থেকে চার লিটার পানি পান করুন। এই উপায়গুলো মেনে চললে যৌন ক্ষমতা স্বাভাবিক ও শক্তিশালী থাকবে। যদি দীর্ঘমেয়াদী সমস্যা থাকে, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো।
ধন্যবাদ তোমাকে এগুলো জানানোর জন্য। আর হ্যাঁ, আপনারা সবাই ফলো করুন বিডি হেলথ কেয়ার।